শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রাজনৈতিক প্রতিনিধি হলেও অন্য পরিচয় নাট্য অভিনেতা, শিল্প সংস্কৃতি অনুরাগী। কৃষ্ণনগরে নির্বাচনী জনসভায় শহরের কৃষ্টি সংস্কৃতির প্রতি প্রাসঙ্গিক বক্তব্য তুলে ধরলেন। এই শহরের ইতিহাস এবং সাম্প্রতিক প্রেক্ষাপট, কৃষ্ণনগরের শিল্প সংস্কৃতির প্রতি তার এই অনুরাগ কৃষ্ণনগরিকদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কি বলছেন নাট্যপ্রেমী শিক্ষামন্ত্রী, আসুন একবার শুনে নেব।
কৃষ্ণনগর আমার মনে হয় অনেক গরিমা আছে, আমি সেটা নিয়ে খানিকটা বলবো। কিন্তু কৃষ্ণনগরের আমার মনে হয় সাম্প্রতিক যদি কোনো গরিমা, কৃষ্ণনগর, আপনারা যারা এখানে কৃষ্ণ নাগরিক আছেন, আপনারা জানেন কৃষ্ণনগরের সেই ঐতিহ্য, সেই বর্ধিষ্ণু কৃষ্ণনগর, মুর্শিদাবাদ বা কলকাতা তার সমানুপাতিক বা তার থেকে কোথাও কোথাও তার থেকে এগিয়ে এই ঐতিহাসিক গরিমা আরও বৃদ্ধি পাবে, বাস্তবিকই পাবে, বাস্তবিক ঐতিহাসিক। আপনারা জানেন আমি যে শহরে দাঁড়িয়ে কথা বলছি, 88 ডিগ্রি দ্রাঘিমা রেখা একটু ছাড়িয়ে একটি কাল্পনিক রেখা এবং অক্ষাংশের 23, 23.5 ডিগ্রি কোণ, কর্কটক্রান্তি রেখা যার উপর দিয়ে গেছে 23.5 ডিগ্রি কোণে, যেখানে উত্তেজনার পারদ ঠিক আবহাওয়ার মতোই, শীতকালে বেশি শীত, এই কর্কটক্রান্তি রেখা গেছে বলে, এবং গরমকালে বেশি গরম, সেই ঐতিহাসিক শহরে দাঁড়িয়ে আমি আজকে কথা বলছি। আমি কথা বলছি এই আমার গায়ে কাঁটা দিচ্ছে ভাবতে যে রায়গুণাকর ভারতচন্দ্রের শহর, রামপ্রসাদ সেন, সাধক রামপ্রসাদ সেন, যার কবিত্ব যেখানে বিকশিত হয়ে উঠেছিল সেই শহর, দেওয়ান কার্তিকেন্দ্র চন্দ্র রায় এবং তার সুযোগ্য পুত্র ডিএল রায়, নাট্যকার, কবি, গীতিকার, গায়ক, সেই দ্বিজেন্দ্রলাল রায়ের শহর, সবুজপত্র পত্রিকার প্রমথ চৌধুরী শহর, রবীন্দ্রনাথ যেখানে আসতেন সেই সুরম্য বাগান বাড়িতে, সেখানে দাঁড়িয়ে যেখানে কাব্য চর্চা হতো, এবং আমি ফাইনালি অবশ্যই বলবো বিজয়লাল চট্টোপাধ্যায়ের শহর, ননীগোপাল চক্রবর্তী শহর, এবং ফাইনালি আমার মাস্টারমশাই সুধীর চক্রবর্তী শহর। সেই শহরে দাঁড়িয়ে যে ঐতিহ্য এখানে একই সঙ্গে বৈষ্ণব এবং শাক্ত দর্শন এবং ভাবধারা যে শহরের উপর দিয়ে চুঁইয়ে চুঁইয়ে চলেছে, ঠিক কর্কটক্রান্তি রেখার মতোই, দ্রাঘিমা রেখার মতোই, যেখানে দুই ধর্ম একাকার হয়ে গেছে, যে শহর সহিষ্ণুতার শহর, যে শহর সর্বধর্ম সমন্বয়ের শহর, যে শহর জাগিয়ে রাখার শহর। এইখানে এই যখন বক্তৃতা দিতে আসছিলাম, আমি জিজ্ঞেস করছিলাম আমার প্রার্থীকে, ওনাকে মাইক আছে তো? কেননা ভুললে চলবে না, এই শহরের রাজনৈতিক যে ইতিহাস তা বিরাট। এই পাবলিক লাইব্রেরি মাঠে আমি এখানকার লেখক বিজয়লাল চট্টোপাধ্যায়, তার লেখায় আমি পড়েছি। এই পাবলিক লাইব্রেরি মাঠে প্রথম বক্তৃতা দিতে আসেন লাল বাল পালের অন্যতম বিপিনচন্দ্র পাল। তিনি এসে বলেছিলেন আমার মাইক লাগবে না, এবং গোটা মাঠে তিনি খোলা গলায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিলেন এবং গোটা কৃষ্ণনগর তখন স্বাধীনতা আন্দোলনে উদ্দীপিত হয়েছিল। এই অনন্ত হরিমিত্র শহর, বসন্ত বিশ্বাসের শহর, এই শহরে দাঁড়িয়ে বিপ্লবের ফল্গুধারা, স্বাধীনতা আন্দোলনের উত্তাপ এখানে চুইয়ে পড়েছে। সেখানে দাঁড়িয়ে আপনি একটা ফিউডাল কনসেপ্ট নিয়ে আসতে চাইছেন। আপনি জানেন এই কৃষ্ণনগর নাম মোটেও মহারাজা কৃষ্ণচন্দ্রের নামে নয়। এই নাম দিয়েছিলেন, হ্যাঁ, কৃষ্ণচন্দ্রের প্রপিতামহ রাজা রুদ্র। এই রেউই অঞ্চলে যখন যে রাজপ্রাসাদ তৈরি হয়, তা তৈরি করেছিলেন মহারাজা রুদ্রের পিতা মহারাজা রাঘব। এই ইতিহাস নিয়ে আমি আপনাদের কণ্টকিত করতে চাই না। সরভাজা সরপুরিয়া তৈরি প্রস্তুতকারক, আপনি তাদের সরভাজা সরপুরিয়া খাওয়াবেন, নাকি আপনি তাদের বলবেন হ্যাঁ সরভাজা সরপুরিয়া খান, এইসব মিষ্টি আপনারা ওখানে পাবেন না? আপনারা তো চাইছেন আমরা এই মিষ্টি আর ধোকলা খাই, আমরা আপনাকে মিষ্টি খাওয়াচ্ছি, এই সরভাজার মিষ্টি আপনাকে খাইয়ে দিলাম। স্বাধীনতা আন্দোলনে, ভারতের বিপ্লবে, বাংলার অস্মিতায়, বাঙালির অস্মিতায়, এই প্রত্যেকটা, এই কৃষ্ণনগর থেকে শুরু করে উলা, বীরনগর, দিগনগর অব্দি যে ঐতিহ্যময় ইতিহাস কৃষ্ণনগরে লুকিয়ে আছে, তার মধ্যে থেকে দাঁড়িয়ে কৃষ্ণনগরকে দাঁড়িয়ে উঠে ঠিক আমার মতোই বলবে না।